হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Mou with Mouna আরও একটি ব্লগে তোমাদের স্বাগতম। আজ বুধবার, সন্ধে এখন এই 9:30 বাজে। সন্ধে বলাটা ভুল, রাতই হয়ে গেছে, রাত্রি 9:30 বাজে। আজ হলো আমার পাশের বাড়ির এক দেওর, এই হলো দেওর আর এই হলো কাকিমা। এই কাকিমার ছেলের iburovat. মেয়ের তো খুব আনন্দ, ছোট্ট ঠাম্মি এসেছে, কাকাই এসেছে। দেখো তারা আসতেই তাদেরকে ঘরে ডেকে নিয়ে এসে বলছে খেলবো। দেখো কাকাইয়ের ওপর কেমন ঝাঁপ দিচ্ছে, দেখো কাকাই সামলাতে পারে? কাকাই জানে ও কীরকম বদমাইশ, পাশ থেকেই শুনতে পায় বদমাইশি, কিন্তু কোনোদিন নিজের চোখে দেখেনি। দেখছে এখন যে কীরকম বদমাইশিটা করে। চলো iburovat এর মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। বিরিয়ানি, চিকেন চাপ, ফিশ ফ্রাই, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, আর ছিল থামস আপ। বিরিয়ানিটা কেনা ছিল, আর চিকেন চাপটা আমি বানিয়েছি, আর ফিশ ফ্রাইটাও কেনা, আর পায়েস, চাটনি এগুলো সব মা বানিয়েছে। এই যে খেতে বসে গেছে। এই যে আমার মা যাচ্ছে গিফট হাতে নিয়ে। দেওরকে গিফট দেওয়ার পর দেওর একটু নমস্কার করে নিল। তারপর আবার জেঠুকেও ডাকছিল যে জেঠু এসো নমস্কার করি তারপর খাবো। জেঠু বলতে আমার বাবা, আর জেঠিমা বলতে আমার মায়ের কথা বলছে। আর এখানে কাকিমা আর আমার ছানা সোফায় বসে আছে। এই যে আমার বাবাও যাচ্ছে। বাবা দূর থেকেই বলছে থাক থাক নমস্কার করতে হবে না, তাও দেওর বলছে যে না নমস্কার করি তারপর খাবো। খাওয়া পর্ব শুরু হওয়ার আগে একটু তো ছবি তুলতেই হবে, তাই দেওর বলল যে একটু ছবি তুলে নিই। দেওর বলাটা ভুল, ভাই হয়। তবে ভাই হবে না দাদা হবে আমি ঠিক জানি না, সম্মানে যেহেতু আমি বড় সেই জন্যে আমার ভাইই হবে। ভাই বলতে একটা কেমন লাগে, তাই দেওরই বললাম। ও বলছিল যে নাম ধরে ডাকবে, কিন্তু নাম ধরে ডাকলেও একটা শুনতে কীরকম লাগবে যে নাম ধরে ডাকছে। ওর নিজের ছবি তোলা হয়ে যাওয়ার পর ডাকলো আমাকে, বৌদি ভাইজিকে নিয়ে এসো, তোমাদের সাথেও একটা ছবি তুলি বলে এই ছবি তোলা হয়েছিল। প্রথমেই বলে দিয়েছিলাম যে নিচে সাজিয়ে দিচ্ছি, কিন্তু তুমি টেবিল চেয়ারেই বসে খাবে। কাকিমাকেও সাথে দিয়ে দিয়েছি। ভিডিওটা আজকের এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ধন্যবাদ।